বারে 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 শালা জিনিস রে, আমাকে কুলাচ্ছিস হাঁকছি। দাঁড়া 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 দাঁড়া, বুঝাচ্ছি তোর আমি মজাটা, দাঁড়া একটু সবুর কর। এরে পূজা, ওই কুলা গরুটা নিয়ে আয়, আমাকে ধরা করলে তোকে বুঝাচ্ছে, ধরা দিতে নাই, কুলা গরুটা নিয়ে আয়। বারে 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 জিনিস রে, জোড়ো জোড়োই লাগছিস। বটে বটে বটে, তোদের কাহা বুঝাচ্ছে আমি মজা। তাই এই যে আপনার খুঁজাই নিয়ে আসছে হাল জোয়ালটা, বুঝলি তোদের কত সেঠি হয়েছে না? বাস সুটি সবাই লাগাচ্ছে, আমরাও সুটি লাগাবো। আয় এদিকে আয়, আরে ধরা আয়, আরে কালো সোনা এদিকে ঘুর। আহ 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 ও হরি আকরা টুকরা দিব দেখবি। ও ও চুপচাপ থাক, চুপচাপ থাক, বেশি হত ফত হইস না, দাঁড়া। ও রে ও হরি ও ও রে হ্যাঁ হ্যাঁ দমে উৎপাত করে ঠিক। ও ও লে তাহলে জুড়বি না ফট করে লে। ও ও ও আর হার বাইতে বাঁধা গরু, আর মদকানে কারাই রে, আর মদকানে কারাই রে, চাষ করেছে মোহন জমি মাঝে চলো নাড়ারে।
বারে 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 শালা জিনিস রে, এ একবার ঘুরতে না ঘুরতে হতো হয় ওরা বলতে বলছে বাবা বাবা বটে। এরে পূজা, আমি তোকে বলেছিলি এই গরু হাতটা দিস না, তখন তুই ওই পবন দাদুর কোথায় নিয়ে নিলিস যাই একেবারে হাতে। বল দেখি তো ওই পবন দাদু কত দালালি করে খাইয়েছে গরু গুলাই জানি? শুন দাদা, আমার কোনো দোষ নাই, তুই ছিলিস সেই দিন যেদিন আমরা সেই হাট এসেছিলি থাকে। হ্যাঁ তুই ছিলিস না তখন পবন দাদুর মিষ্টি মিষ্টি কোথায় তুই ভুলে গেলি। হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, পূজা গরুটাকে উঠা। এ দাদা গরুটার কমে নাই উঠবে, পুলিশে যেমন বন্ধুকে দাঁড়িয়ে দেয় চরকে গুতাই না পম করে ওরকম গুতাতে হবে তবে উঠবে গরুটা। বহুত বেলার গরু বটে। এ দিদি এ দিদি দিদি এরে পূজা, গরুটা পালি না রে পূজা। পাইয়েছি পাইয়েছি দাদা, ওই ভনু বাবর সুটি বাড়ি ঢুকে গেছে। রাম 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 রাম, দাঁড়ায়ান দাঁড়ায়ান, এ তো পাশে বাড়িটা পাইলো মানে ওখানে ঢুকলো তো কি? আরে কালো সময় তোর জন্য গাড়ি খাতে হবে লোকের, বুঝলি? লে জোর জোর পূজা, তুই ভালো করে জোর করে জোর লে। হ হ হ হ হি হ হ হ হ
টুটি শটকা জোর তো।
হ রে হ হ। আর হ্যালো বাহিনী,
বারে ভাই।
ওই আমি আর বালি আর হ্যালো বাহিনী, ওই আমি আর বালি আর বাছানে এই কিসের নারী গো বাবার ভালে ভালে বেলা ঘোরালে আর বাছানে এই কিসের নারী গো বাবার ভালে ভালে বেলা।
পয়সা টাকা গো, পয়সা টাকা ফুচু ধরো ফুচু, দমা টাকা গো, পয়সা টাকা গো। আমাদের বহুই ধরো না ফুচু, পয়সা টাকা গো, পয়সা টাকা গো, একদম মাথাটা জ্বলন ধরে গেল। তো এ বহু, তো তুই টুকু নিড়িবি দেহ নে গো। আমার দাদা যে লম্বা লম্বা গরু আর লম্বা লম্বা বহু, আমি কমাই লাগাইলে পাই না। একটু নিড়ি লে লে, একটু লে, ধরো ধরো বুচু, ধরো গো, ধরো পয়সা টাকা, মাথাটা জ্বলন ধরে গেল। হে গো, এ বহু, তুই উছাই নিয়ে ঢুকেছিস নাকি? হ্যাঁ দেখো না, একটু দেরি হলো কথা দাদার কত রাগ, আজ খাইতে এথায় ওথায় কোথায়, আমি পাতলা মানুষ কত সহ্য করি বলো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো বলছি দে গো দে, দাঁতন গিলা দে দেখি তো মুখটা ধুতে দে দে। হাইলা বুঝু না, আইলা তো হাইলা হাইলা কত দাদাকে দিলা ধো তোরা। বাপরে, সালা যে মদ বিকাশ বাবা গোটা রাত্রে ওই চিনতে হয়, তো সকাল সকাল যাইয়ে দিলে দু গ্লাস ঢুকায় তো চিনতে গেল পুরো হয়ে। আর ওই যে আষাঢ় মাসে আমাদের দমে ভোজের নিমন্ত্রণ আছে, যাই হোক জিভটা একটু খাকড়াইলি রে লে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এ বহুত একটুকু জলটা দেখো, হাইলা লাও গুচু, এইটা লাও তো, হ্যাঁ তোর দাদাকে দিব এইটা। হাইলা লাও, একে সঙ্গে টানা মারা ধুয়ো বুঝলে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দে দে, ওকে বলে কেমন লাগছে টানে মারে দে নো। হ্যাঁ হ্যাঁ লে বসে বসে বসে। হ্যালো এ বুঝু লে, ওইটা তোরা তোরা দাদাকে দিছি, এইটা এ বাবা, এ গো, এ এ গো, কি আনেছি পাইতাম গো, বাসি ভাত ঢুকা তুলিস আনে, তুই কেন গরম বলতেছিলিস, তোর জ্বলন ধরে গেল নাকি মাথাটা, আর বাসি ভাত আনে দিলিস। বল তুই কত বড় কেন লাবিটি ছিলা বটি বট, বাসি ভাত আনে দিয়ে আর বলছিস কি যে গরম আনেছি। তো হে বহু, কি তরকারি বটে, লম্বা লম্বা পাওয়াছে আর গোল গোল। ও কথাই কি বাবা, তোরা তো দুয়া ভাই ভোরে ঢুকলে আছে, ওই কাঞ্চন মাহাতোর দোকানে সোয়াবিন বড়ি আর হাতে ছিঁড়া খাইতে দড়ি। বাহ বাহ বা বহু বা বহু, ঠিক আছে ঠিক আছে, আজ পেট ভরে খাবো গো। ওই কাঞ্চনদার দোকানে সোয়াবিন বড়ি। আমি কে জানার নাই বাজগো ও তোদের কইলা গরুটাই হাতে হাতায় কোথায় দিল। এগো পুষ্টি তোদের কারো ঘরে মানুষ মরল নাকি বাছা? না তোদের শাশুড়িটা ফুটলিও? দেখো বাছা, যদি শাশুড়িটা ফুটেছে তো ভালোই হয়েছে, বিপদটা গেল বাছা। গেলে কেটে করতেছিল তোর বলছো জল আনতে যা, ভালোই হয়েছে বাপ গেছে। ও আমি কে জানার নাই বাজবো। এ দাদা কি ব্যাপার হে, ভালোই তো মেলা লাগাচ্ছিলে আজ, আর কি করলে হঠাৎ করে কাঁদতে শুরু করেছে মেয়া ছেলে। ও তোদের কয়লা গরুটাই কোথায় দিল। রাম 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 রাম। ভাবেছিলি এই পুষ্টির মেয়া ছেলে বটে, দেখছি আমাদের বড় বহুত বড় আর বললে হত হয়ে পড়ে আছে। এ দাদা বিরাট বিপদ, এটা পুষ্টির বিটি ছেলে নয়। দেখেছিস আমাদের বহুটা কেমন বড় আরে বলতে হত হয়ে পড়ে আছে। শুনে নে, আমাদের যখন বাপ মরে গেল তখন এই দেখে এই দাদার বেটাই বতর পাইছিল কাকাই আমার বলছে, রে বেটা কাঁদিস না, তোর বাপ মরেছে তো কি হয়েছে, আমি তো তোর বাপের মতন আছি। আর যখন মাই মরে গেল দাদা রে, এই ছোট মসিয়ে বেশি বতর পাইছিল, ছোট মসিয়ে বলছে কি, এ বেটা কাঁদিস না, তোর মাই মরেছে তো কি হয়েছে, আমি তো তোর মায়ের মতো নেই আছি। দেখ দাদা, মাই মরলে মাই পাবি আর বাপ মরলে বাপ পাবি, কিন্তু বহুটা যদি মরে যায় দাদা রে, কে বলবে না যে আমি তোর বহু হবো বলে। শুনে নে, বহুটাকে নিয়ে একদম তুই ঝালদার হসপিটাল চল, আর যদি ওঠাই না ভালো হই একদম পুরুলিয়া সদর দেবন হসপিটাল, বুঝলি? আমাদের বহুটাকে বাঁচাতে হবে, তুই বহুটাকে কাঁধে চল, আমি তোর ভালটা নিয়ে যাচ্ছি।
নাই।